হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার স্কিন কি তেলতেলে নাকি রুক্ষ আর নিষ্প্রাণ? আজকে শেয়ার করব এমন 5টি ফেস ওয়াশ যেগুলো বাংলাদেশের বাজারে সহজলভ্য, বাজেট ফ্রেন্ডলি আর স্কিন টাইপ অনুযায়ী একদম পারফেক্ট। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, clean and clear foaming face wash. এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে। এটার কোয়ান্টিটি হলো 100 ml। এটার স্কিন টাইপটা হচ্ছে অয়েলি স্কিনদের জন্য এটা খুব বেশি ভালো। তরুণদের কাছে ফেস ওয়াশ খুবই পপুলার। এটি স্কিন থেকে অতিরিক্ত তেল শোষণ করে, ব্রণ কমায় এবং ফ্রেশ ফিল দেয়। তেল নিয়ন্ত্রণে খুবই ভালো কাজ করে থাকে এবং এটার লেদারটা অনেক বেশি ক্রিয়েট হয়, অল্পতেই কাজ করে এবং দামিও এটা অনেক বেশি সাশ্রয়ী। বাট এটার একটা নেগেটিভ দিক হচ্ছে এটা সেন্সিটিভ স্কিনে লাগালে স্কিনটা অনেক বেশি রুক্ষ লাগতে পারে। Number 2, Garnier bright complete face wash. এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 280 টাকার মধ্যে। এটার কোয়ান্টিটি হলো 100 ml এবং এটা হচ্ছে নর্মাল থেকে অয়েলি স্কিন টাইপ ইউজ করতে পারবে। লেমন এক্সট্রাক্টে তৈরি ফেস ওয়াশ ত্বককে ব্রাইট করে, মুখের ডালনেস দূর করে এবং তেলতেলে ভাব কমায়। ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এফেক্টের জন্য এটা খুব ভালো এবং যারা লেমনের ফ্রেশ স্মেলটা পছন্দ করেন তাদের এটা খুব বেশি ভালো লাগবে। অ্যান্ড এটা খুব কম পরিমাণেই ফেসের মধ্যে লাগে। এটার একটা নেগেটিভ সাইড হচ্ছে ড্রাই স্কিন এটা লাগালে ফেসটা রুক্ষ লাগতে পারে। অয়েলি স্কিনের জন্য এবং যাদের একদম স্কুইকি ক্লিন পছন্দ তাদের এটা অনেক বেশি ভালো লাগবে। Number 3, Biotique bio honey gel face wash. এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 500 টাকা থেকে শুরু করে 550 টাকার মধ্যে। এটার কোয়ান্টিটি হলো 150 ml এবং এটা ড্রাই ও নর্মাল স্কিনের জন্য ভালো। এই হার্বাল ফেস ওয়াশ হানির ময়শ্চারাইজিং ক্ষমতায় স্কিন নরম রাখে। যাদের স্কিন রুক্ষ আর ড্যামেজড তাদের জন্য দারুণ একটি অপশন। এটা paraben free Ayurvedic and dry স্কিনের জন্য খুবই পারফেক্ট একটা ফেস ওয়াশ এবং এটার স্মেলটা অনেক বেশি সফট। যাদের ওভার পাওয়ারিং স্মেল পছন্দ না তাদের এটা অনেক বেশি ভালো লাগবে। বাট এটা অয়েলি স্কিনে লাগালে ফেসটা একটু স্লিপারি লাগতে পারে, বাট যাদের ফেসটা হচ্ছে ড্রাই তাদের ক্ষেত্রে এটা ইউজ করে ভালো লাগবে। Number 4, Pond's pure white facial foam with charcoal. এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 220 টাকা থেকে শুরু করে 280 টাকার মধ্যে। এটার কোয়ান্টিটি হলো 100 গ্রাম। এটা অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য অনেক বেশি ভালো। চারকোল ফর্মুলা থাকা এর স্কিন থেকে ডিপ ডার্ট তুলে আনে, মুখে ম্যাট ফিনিশ দেয়। বাইরে থেকে আসার পর এটি দারুণভাবে স্কিন ক্লিন করে। ডিপ ক্লিনিংয়ের জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট। অ্যান্ড চারকোল হচ্ছে স্কিনের এক্সেস অয়েলটাকে রিডিউস করতে অনেক ভালো কাজ করে, ইনস্ট্যান্ট স্কিনে ব্রাইটেনিং এফেক্ট দেয় এবং এটা স্কিনটাকে এতটা ডিপ ক্লিন রাখে যার কারণে ফেসটা ব্রণ হওয়ার প্রবণতা কমে যায়। এটা হচ্ছে যদি কেউ ওভার ড্রাই স্কিনে ইউজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেসটা অনেক বেশি ড্রাই লাগতে পারে। তাই এটা হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনের জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট।
এখন হচ্ছে নাম্বার 5, Everglow aloe vera face wash. এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 180 টাকার মধ্যে। কোয়ান্টিটি 100 ml। এটার স্কিন টাইপ হচ্ছে সব ধরনের স্কিনই এটাকে ব্যবহার করা যাবে। এভারগ্লোর এই ফেস ওয়াশ হচ্ছে অ্যালোভেরার কারণে এটি স্কিনে একটা কুলিং এফেক্ট দেয়, স্কিনকে ময়শ্চারাইজ করে। এটার প্রাইসও খুব কম এবং এটা অ্যালোভেরা বেসড হয়, স্কিন ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট দেয়। রেগুলার ইউজ স্কিন সফট থাকে অ্যান্ড স্কিনটা প্রপারলি ক্লিন হয়। তবে এটার রেজাল্টটা ইনস্ট্যান্ট পাওয়া যায় না, কিন্তু নিয়মিত ইউজ করলে এটা থেকে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন বলছি টিপস অ্যান্ড ভার্ডিক্ট, অর্থাৎ হচ্ছে তেল তেল স্কিন হলে ক্লিন অ্যান্ড ক্লিয়ার বা পন্ডস বেস্ট, ড্রাই স্কিন হলে বায়োটিক বা এভারগ্লো ট্রাই করুন, আর ব্রাইট লুক চাইলে গার্নিয়ার দিয়ে শুরু করুন। আপনি কোন ফেস ওয়াশ ব্যবহার করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন বিউটি সিক্রেট নিয়ে ফিরছি আবারও। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।